সারা দেশে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা শুরু হয়েছে। আজ শুক্রবার পনেরোই মার্চ সকাল সাড়ে নয়টার প্রথম শিফটে স্কুল ও স্কুল পর্যায়ের পরীক্ষা শুরু হয়েছে। এটি সকাল সাড়ে দশটা পর্যন্ত চলেছে। আর দ্বিতীয় শিফটে কলেজ পর্যায়ের পরীক্ষা শুরু হবে বিকেল সাড়ে তিনটায়, যা চলবে সাড়ে চারটা পর্যন্ত। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী আঠারোতম নিবন্ধনে প্রায় আঠারো লাখ পঁয়ষট্টি হাজার চাকরি প্রার্থী আবেদন করেছেন। গত বছরের নয়ই নভেম্বর থেকে প্রার্থীরা আবেদন করা শুরু করেন এবং আবেদন শেষ হয় তিরিশ নভেম্বর। আবেদনকারী যোগ্য প্রার্থীদের প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। প্রার্থীদের একশো নাম্বারের এমসিকিউ ধরনের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে। পরীক্ষার সময় এক ঘন্টা। এ পরীক্ষায় মোট একশোটি প্রশ্ন রয়েছে। প্রার্থী প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর পাবে, তবে ভুল উত্তর দিলে প্রতিটি ভুল উত্তরের জন্য প্রাপ্ত নাম্বার থেকে শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কাটা হবে। প্রিলিমিনারি পরীক্ষার পাস নাম্বার চল্লিশ। আলী আম্মার, Prohor television.